কাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজের প্রথম টেস্ট। সিলেটে ম্যাচ শুরু সকাল 10টায়। স্পোর্টিং উইকেটের প্রত্যাশার কথা জানিয়ে অধিনায়ক নাজমুল বলেন, রান দেখতে চান তিনি। মিডল অর্ডার নিয়েও নেই দুশ্চিন্তা। আয়ারল্যান্ড দলে কাউন্টি খেলা ক্রিকেটার আছে, তাই চ্যালেঞ্জ থাকলেও বাংলাদেশের সামর্থ্য মনে করিয়ে দিয়েছেন টাইগার অধিনায়ক। অপরদিকে কন্ডিশন নিয়ে চিন্তা না করে জয়ের ব্যাপারে ইতিবাচক থাকতে চান আইরিশ অধিনায়ক।
অনুশীলনে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সিলেট টেস্টে মাঠে নামার আগে নিজেদের ঝালিয়ে নিয়েছে মুশফিক শান্তরা। প্রায় 7 মাস পর ঘরের মাঠে সাদা পোশাকে খেলবে টিম টাইগার্স। তবে এবারের মিশন আয়ারল্যান্ড। অভিজ্ঞতার বিচারে আয়ারল্যান্ড বেশ পিছিয়ে থাকলেও দলটার কয়েকজনের কাউন্টি খেলার অভিজ্ঞতার কথা মনে করিয়ে দিলেন বাংলাদেশ অধিনায়ক। চ্যালেঞ্জ থাকলেও নিজেদের সেই সামর্থ্য আছে বলছেন নাজমুল শান্ত।
ওই টিমের যদি আপনি ব্যাটিং অর্ডার দেখেন, ওরা কিন্তু বড় বড় স্কোর খেলার মতো ক্ষমতা রাখে এবং বেশ কিছু প্লেয়ার কাউন্টিও খেলেছে অতীতে। সো আমি একদমই ছোট হিসেবে দেখতে চাই না, ছোট দল বড় দল এগুলোতে আমি যেতেই চাই না। ইন্টারন্যাশনাল একটা টেস্ট ম্যাচ হবে, প্রপার ওই দলকে রেসপেক্ট দিয়ে আমরা খেলতে চাই এবং আমি আশা করি যে ওই দলের সাথে চ্যালেঞ্জ থাকবে, বাট ওই চ্যালেঞ্জটা ঠিক মতো হ্যান্ডেল করার অ্যাবিলিটি আমাদের আছে।
সিলেটের উইকেট বরাবরই স্পোর্টিং হিসেবে পরিচিত। আইরিশদের বিপক্ষেও ভালো উইকেট চান জানালেন শান্ত। সেই সাথে মিডল অর্ডার নিয়ে চিন্তা নেই বলছেন টাইগার অধিনায়ক।
একটা ইনস্ট্রাকশন তো দেওয়া হয়েছে টিমের পক্ষ থেকে গ্রাউন্ডসম্যানকে। আমি আশা করি যে উইকেটটা ভালো হবে, স্পোর্টিং উইকেটই আমি আশা করছি। ব্যাটসম্যানরা বড় রান করার একটা সুযোগ থাকবে। যদি ডিফারেন্ট ফরম্যাট, মিডল অর্ডারে আপনি যদি দেখেন লাস্ট সিরিজে মুশি ভাইয়ের একটা বড় ইনিংস ছিল, লিটনের একটা ভালো ইনিংস ছিল, মিরাজ অলওয়েজ কনসিস্টেন্ট 6-7 যে ওখানে বোলারদেরকে নিয়ে বড় বড় রান করে। সো এখানে আমার মনে হয় না মিডল অর্ডার নিয়ে খুব বেশি চিন্তার কোনো কারণ আছে। আর কম্বিনেশনটা কালকে ইনশাল্লাহ আপনি 9টা 5 অথবা 9টা 10-এর মধ্যে পেয়ে যাবেন।
এদিকে ম্যাচের আগের দিন বিশ্রামে আইরিশরা। কন্ডিশন নিয়ে ভাবতে চান না অ্যান্ড্রু বালবির্নি। তবে সিলেটে সবশেষ জিম্বাবুয়ের ম্যাচের ফলাফল টেনে আইরিশ অধিনায়ক জানালেন জয়ের ব্যাপারে নিজের ভাবনা।
We wanted to create history and win a test match, and now we got that off our back and we don't have to put that amount of pressure on ourselves, and we can just go out there and play.
এই সিলেটে বাংলাদেশকে হারিয়েছে Zimbabwe. আমরাও অবশ্যই জয়ের ব্যাপারে ভাবছি। বাকি দুই ভেন্যুর তুলনায় সিলেটের উইকেট ভালো।
Of course, you want to win, but maybe not as worried as about the result as maybe we would have had.
condition নিয়ে চিন্তা করতে চাই না, এটা আমাদের হাতে নেই। আমাদের তিন জয়ের দুটিই ভিন্ন কন্ডিশনে খেলেছি।
প্রথমবারের মতো আয়ারল্যান্ডের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। এর আগে একবারের দেখায় 2023 সালে মিরপুরে আইরিশদের বিপক্ষে 7 উইকেটের জয় আছে টাইগারদের। প্রায় 7 মাস আগে নিজেদের খেলা সবশেষ টেস্টে এই সিলেটেই জিম্বাবুয়ের কাছে হেরেছিল বাংলাদেশ দল। সেই ম্যাচের ফলাফল টেনে আইরিশ অধিনায়ক বললেন জয়ের ব্যাপারে নিজেদের ইতিবাচক মনোভাবের কথা। অপরদিকে সেই হারের তিক্ততা ভুলে অধিনায়কত্বের নতুন শুরুটা স্মৃতিমধুর করে রাখতে চাইবেন নাজমুল শান্ত। হাসান আল মারুফ, jamuna sports, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট।